তুমি কে, আমি কে? আসিয়া আসিয়া, তুমি কে, আমি কে? ইউনূস চমৎকার, দর্শকদের পাহারাদার, দর্শকদের পাহারাদার, ইউনূস চমৎকার, চমৎকার, দর্শকদের পাহারাদার, দর্শকদের পাহারাদার, ইউনূস চমৎকার। চালো রে চালো, আগুন জ্বালো, আগুন চালো, দর্শকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, দর্শকদের কালো হাত। লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই, দর্শকদের পাহারাদার ইউনূস সরকার, বিচারের পাহারাদার ইউনূস সরকার, ইউনূস সরকার, দর্শকদের পাহারাদার। চালো রে চালো, আগুন জ্বালো, আগুন চালো, দর্শকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, দর্শকদের কালো হাত, মধ্যন্ত্রের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, দর্শকদের কালো হাত। চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, মধ্যন্ত্রের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, তাই ইউনূস চমৎকার। লড়াই চাই, লড়াই করে জিততে চাই, লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। স্বৈরাচারের পাহারাদার।
আপনারা আমাদের সাথে থাকবেন সেই প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সেই স্বৈরাচারী হাসিনা সরকারের বিরুদ্ধে যেই রকম গণ আন্দোলন গড়ে তুলেছিলাম, প্রয়োজনে আমরা আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে এই খুন ধর্ষণ নিপীড়নের পাহারাদার যে সরকার, সেই সরকারের বিরুদ্ধে আমরা প্রয়োজনে আবার সেই একই ধরনের গণ আন্দোলন গড়ে তুলব। এবং এই সরকার যদি আমাদের বোনদের, নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, যদি জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে তাকে সেই স্বৈরাচারী হাসিনা সরকারের মতো পরিণতি বরণ করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, যিনি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুরোপুরি ব্যর্থ, তাকে অবিলম্বে জাতির কাছে ক্ষমা চাইতে হবে এবং ক্ষমা চেয়ে তাকে দায়িত্ব থেকে পদত্যাগ করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে এই কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে আমরা মিলিত হয়েছি। আগামী দিনে আমরা আরো নিশ্চয় আরো কঠোরতর যে কর্মসূচি, সেই কর্মসূচির দিকে আমরা অগ্রসর হব। আমরা
মাসের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে এবং সেই পরিস্থিতির আরো চরম অবনতি ঘটেছে নারীর উপরে সহিংসতা।
আজকে যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দাঁড়িয়ে আমরা এই বিক্ষোভ করছি, মশাল মিছিল করছি, সেই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে একজন ছাত্রী আজকে সারা বাংলাদেশের স্লোগান উঠছে, তুমি কে আমি কে, আসিয়া আসিয়া। সংগ্রামী বন্ধুগণ, কেন এই আসিয়ার কথা আমরা বলছি, আমরা তনুর কথা কেন বলছি? আজকে তনু হত্যার বিচার হয়নি বলে আজকে আসিয়ার আসিয়া যে ধর্ষণের শিকার হয়েছে তার
আজকের এই মশাল মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত সহযোদ্ধা বৃন্দ, উপস্থিত সাংবাদিক বৃন্দ, সকলকে বাংলাদেশ ছাত্রলীগ বিসিএল এর পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সাথী সহযোদ্ধা বন্ধুরা, আপনারা জানেন গত সপ্তাহে সারা দেশব্যাপী নৈরাজ্য, মব হত্যা, ধর্ষণ চলছিল। তার প্রতিবাদে মধ্যরাতে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের শিক্ষার্থীরা রাস্তায় নেমেছিলেন, সেদিন রাত তিনটায় গণমাধ্যমের কর্মীদেরকে ডেকে স্বরাষ্ট্র উপদেষ্টা তার প্রশাসনের লোকদেরকে নিয়ে হাজির হয়েছিলেন। তিনি বলেছিলেন পরিস্থিতির উন্নতি করতে পারলে তাকে আর পদত্যাগ করতে হবে না। আমরা লক্ষ্য করেছি পরিস্থিতি আরো দিন দিন অবনতি হচ্ছে, কিন্তু তিনি কোনো কাজ করতে পারছেন না।